হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবার। দেখো কতটা কষ্ট করি এই শীতের মধ্যে চলে এসেছি আমরা অনেক দূরে এই শীতের পোশাক লয়ে। দেখতে পাচ্ছ তো রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছি, আমার গাড়ির পাশে একটি লোকও নেই, যে কার কাছে বিক্রি করব সেটাও আমি জানি না, একমাত্র আল্লাহই ভালো জানে যে কোনো কাপড় বিক্রি করতে পারবো কি না পারবো সেটা একমাত্র আল্লাহ জানে। এই যে এটা একটা হোটেল, হোটেলের পাশে আছি, একমাত্র আল্লাহই ভালো জানে। তোমরাই বলো আমার কাপড় বিক্রি হবে? দেখো কত সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসছি, এরপরেও আমার কাপড় বিক্রি হচ্ছে না। কাপড় না বিক্রি করলে ভাই আমার সংসার চলে না রে ভাই, আমি খুবই অভাবে আছি। কাপড় বিক্রি করলে বিক্রি করার পরেই আমার সংসার চলে। এই যে একটা দূরে দেখা যাচ্ছে দেখো, এটা হলো একটা গার্মেন্টস। ওই পাশে গার্মেন্টসটা, আমি দাঁড়িয়ে আছি এই পাশে। দেখি এই পাশে বিক্রি হয় কি না হয় সেটা দেখবো আজকে। আর এই পাশে অনেকগুলো দোকান আছে। লাস্টের ওই দোকানটার সাইডে আমরা দাঁড়িয়েছিলাম ওই পাশে, কিন্তু ওখানে দাঁড়াতে দেয়নি, তার কারণ আমরা এখানে হোটেলের সামনে চলে এসেছি। বাচ্চাদের পোশাক আছে, দারুণ দারুণ পোশাক, এগুলো দাম বেশি না, তবুও মানুষ কিনতে চায় না। দেখো কীরকম কুয়াশা পড়ে গেছে, আমার কাগজটা ভিজে গেছে, কুয়াশায় ভিজে গেছি, প্রচণ্ড ঠান্ডা, তবুও মানুষের শীতের কাপড় নেয় না। মনের দুঃখ, খুবই কষ্ট, যে কারে বলবো। দেখতেছো তো কিরকম কুয়াশা পড়ছে, অন্ধকার, শীত, শীতে দেখা যাচ্ছে না।